সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আজকে একটা সিরাপ নিয়ে আপনাদের কাছে এসেছি। তো সিরাপটার নাম হলো x-cold হুম সিরাপ। x-cold এটা একশো মিলি। তো এটা কি কাজ, সেটা কেন খাবেন, কেন ডাক্তার এটা দেয় এবং এটা খাওয়ার নিয়ম কি, সব কিছু আজকে আপনাদের কাছে এটা তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, x-cold এটা আপনার দাম মাত্র আটচল্লিশ টাকা, আর এটা একমি ল্যাবরেটরিজ কোম্পানি বাজারে এনেছেন। তো এটার কাজ কি, এটা কেন খাবেন, সেটা নিয়ে এখনও মূল আলোচনা। এটা মূলত ঠান্ডায় আক্রান্ত যারা, ঠান্ডাজনিত রোগ যেমন কাশি, সর্দি বা আপনার বুক ব্যথা, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো, নাক চুলকিয়ে অনেক সময় সর্দি টপ টপ করে পড়ে, অর্থাৎ যাদের ঠান্ডা লেগে বা অ্যালার্জিজনিত ঠান্ডা অ্যালার্জির কারণে অনেকের ঠান্ডা লাগে এবং শ্বাস নিতে কষ্ট হয়, অনেক ক্ষেত্রে কাশি ফোটে না বা কাশি বের হয় না, এই জাতীয় যাদের সমস্যা তাদেরকে x-cold এই সিরাপটি ডাক্তার সাজেস্ট করে। তো এটা অনেক সময় আমাদের যে এমন পরিমাণ ঠান্ডা লাগে যে ঠান্ডার জন্য আমরা কাশি দিলে বুকে ব্যথা পাই বা কাশি বের হয় না, কাশি বের হতে খুব কষ্ট হয়। তো এটা সেবনে মূলত সেই কাশিটাকে তরল করে নাক দিয়ে বা কাশির সাথে মুখ দিয়ে বের করে দেওয়ার জন্য এটা খুব উপকারী ভূমিকা রাখে। তো সেই ক্ষেত্রে ডাক্তাররা এই x-cold যে সিরাপটি সাজেস্ট করে থাকে। তো একমি কোম্পানির এই যে সিরাপটা, এটার দাম তো বলেছি মাত্র আটচল্লিশ টাকা। তো এটার সেবন বিধি, কারা কতটুকু খাবেন। তো দর্শক, এটা বাচ্চাদের বেলায় যারা বাচ্চাদের খাওয়াবেন তাদের আসলে এটা যে যে ডোজ দেয় সেটা বাচ্চাদের বয়স এবং যে গ্রোথ অর্থাৎ ওজন মেপে ডাক্তাররা এটা দিয়ে থাকে। তো সে থেকে মানে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক ব্যবহার করবেন। তারপর আমরা একটা ধারণা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে কৌটাটা বের করা হয়েছে, এটা টোটাল সব কিছু লেখা আছে, আধা চামচ বলেন, এক চামচ বলেন, দুই চামচ বলেন, সব কিছু এখানে পরিমাণ দেওয়া আছে। তো সাধারণত বাচ্চাদের এক থেকে পাঁচ বছর যারা, তাদেরকে সাধারণত আপনারা হাফ চামচ হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার খাওয়াবেন। আর যারা পাঁচ থেকে দশ বছর বয়স তাদেরকে এক থেকে দেড় চামচ করে দুইবার খাওয়াবেন। তবে অবশ্যই এটাই ফাইনাল না, আবারও বলি, বাচ্চাদের বিশেষ করে গ্রোথ এবং বয়সের উপরে ডিপেন্ড করে ডাক্তাররা ডোজ দিয়ে থাকে। অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে ওষুধ সেবন করবেন। আর যারা প্রাপ্তবয়স্ক তারা দুই চামচ করে দুই চামচ করে দুইবার অথবা তিনবার সেবন করতে পারেন। তাতে ঠান্ডা থেকে ঠান্ডার যে সমস্যাগুলো আছে এবং সেটা থেকে অবশ্যই উপকারিত হবেন। এবং এটা ডোজ সাধারণত সাত দিন, পনেরো দিন বা অনেক ক্ষেত্রে এক মাসও দিয়ে থাকে। তো সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক এটা আপনারা সেই ডোজটা নির্ণয় করে খাবেন। এবং এটা খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা এখন বলবো। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এটা তেমন কিছু নাই। এটা খেলে সাধারণত ঘুমটা বেশি পায়, ঘুম ঘুম ভাবটা বেশি আসে এবং ঘুমানোর পরে আপনার যে সাধারণত যে গলা শুকিয়ে যায় এবং শরীরের দুর্বল দুর্বল ভাব, এই ধরনের কিছু উপসর্গ দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে এটা তেমন মারাত্মক কিছু নয়, অবশ্য রেস্টে থাকতে হয় এই ওষুধটা খেলে বেশিরভাগ, এবং রাত্রে খাওয়ার পরে ঘুমটা বেশি হতে পারে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ওষুধটার বিষয় এবং ওষুধটা কীভাবে খাবেন তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো দর্শক, এবার বিদায় নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আরও যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আপনারা এর বিষয়ে যদি কোনো পরামর্শ বা কোনো আরও কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করবেন না অবশ্যই শেষবেলা আবার বলবো সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো আবার নতুন কোনো টপিক বা নতুন কোনো ওষুধ বা সিরাপের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার আগে এক্সপায়ার ডেট দেখে এবং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক খাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।